চায়না কমলা ও হলুদ মাল্টা চাষে ঈর্ষণীয় সাফল্য পেয়েছেন মনিরামপুরের ফল চাষী বেলাল। উত্তম চক্রবর্তীর তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোরের মনিরামপুর উপজেলার মাছনাখানপুর গ্রামের যুবক হাফেজ বেলাল আধুনিক ফল চাষে গড়ে তুলেছেন ব্যতিক্রমী সাফল্যের গল্প। একের পর এক নতুন জাতের ফল উৎপাদন করে এলাকায় তিনি পরিচিত হয়েছেন ফল চাষী বেলাল নামে। বেকারত্বের গ্লানি পেছনে ফেলে কৃষিকে পেশা হিসেবে বেছে নেওয়া এই তরুণ এখন হয়ে উঠেছেন অনেকের অনুপ্রেরণা। প্রান্তিক কৃষক পরিবারের সন্তান বেলাল হোসেন উচ্চশিক্ষা শেষে চাকরির পরিবর্তে নিজ গ্রামে থেকে কৃষিকাজে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন। ছয় বছর আগে বন্ধুর পরামর্শে দুই বিঘা জমির লিজ নিয়ে শুরু করেন হলুদ মাল্টা চাষ। পরবর্তীতে যুক্ত করেন কুল, পেয়ারা, চায়না কমলা, ড্রাগন, স্ট্রবেরি, আঙ্গুর, আনার, লঙ্গন সহ নানা জাতের ফল। এভাবে ধীরে ধীরে গড়ে ওঠে তার মিশ্র ফলের বাগান। শুরুর দুই বছর ফলন আশানুরূপ না হলেও তিনি হাল ছাড়েননি। কৃষি বিভাগের নিয়মিত পরামর্শ আর নিজের অক্লান্ত পরিশ্রমে বদলে যায় দৃশ্যপট। বেলালের হিসেব অনুযায়ী ছয় বছরে মোট ব্যয় হয়েছে প্রায় ছয় লাখ টাকা আর আয় পনেরো লাখ টাকারও বেশি। চলতি মৌসুমে হলুদ মাল্টা ও চায়না কমলায় পেয়েছেন বাম্পার ফলন। স্থানীয়ভাবে প্রতিষ্ঠিত সুক্রিয়া এগ্রো ফার্ম এখন শুধু বেলালের আয়ের উৎস নয়, তার বাগানে কাজ করে জীবিকা নির্বাহ করছেন এলাকার দশ পনেরো জন শ্রমিক। ফলে এই বাগান হয়ে উঠেছে গ্রামের মানুষের ভরসার জায়গা। বাগানের শ্রমিক ইউনুস আলী বলেন, বেলাল ভাইয়ের কারণে আমরা নিয়মিত কাজ পাই, পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারছি। এক দর্শনার্থী জানান, এত সুন্দর বাগান দেখে আমাদেরও ফল চাষে আগ্রহ বাড়ে। বেলাল ভাই সত্যি এলাকার অনুপ্রেরণা। চাষি হাফেজ বেলাল বলেন, শুরুর দিকে কষ্ট ছিল, ফলন পাইনি, তবুও চেষ্টা থামাইনি। কৃষি বিভাগের সহায়তা আর নিজের পরিশ্রমে আজ লাভবান হতে পেরেছি। উপজেলা কৃষি কর্মকর্তা মাহমুদ আক্তার বিথি বলেন, হাফিজ বেলাল একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা। হলুদ মাল্টা, চায়না কমলা, ড্র্যাগন, স্ট্রবেরি, আঙ্গুর, আনার, লঙ্গনসহ নানা জাতের ফল চাষে তিনি সফল হয়েছেন। তার দেখে অনেকে উৎসাহিত হয়ে ফল বাগান করছেন। আমরা নিয়মিত তাকে সহায়তা দিচ্ছি। অদম্য ইচ্ছাশক্তি, আধুনিক কৃষি প্রযুক্তি আর নিবিড় পরিশ্রম মনিরামপুরের এই যুবকের জীবনেই যেন তার বাস্তব প্রমাণ। হাফিজ বেলাল এখন এলাকার সফল কৃষকের অনুকরণীয় উদাহরণ।
চায়না লেবু, ড্রাগন, স্ট্রবেরি, এই জায়গায় আমরা অনেকজন কাজ করি।
আমরা এখানে এসে খুবই আনন্দিত। তিনি খুব সুন্দরভাবে মালটার চাষ করেছেন এবং সাথে সাথে আমরা দেখেছি তার ড্রাগন বাগান আছে, স্ট্রবেরি বাগান আছে, আঙ্গুর বাগান আছে, চায়না লেবু বাগান আছে। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার এই ব্যবসায় আরও সুন্দরভাবে উন্নতি লাভ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ বিলাল হুসাইন, আমি একজন মিশ্র ফল চাষি। আমি হেফজোর পাশাপাশি আমি উচ্চশিক্ষাও গ্রহণ করেছি, আমি অনার্স করেছি। তো আমি এক সময় হতাশ ছিলাম, তো পরে চিন্তা করলাম আমি কৃষি কৃষক ঘরের ছেলে, তো কৃষিতে আমার আসলে ছোটোবেলা থেকে একটা টান ছিল। তো তারপরে আমি কৃষিতে আসলাম। আমি প্রথমেই মালটা বাগান দিয়ে শুরু করি আমার পথযাত্রা। তো মালটার পাশাপাশি আসলে আমি ইতিপূর্বে আমার আঙ্গুরেও অনেক সুনাম হয়েছে, স্ট্রবেরিতে সুনাম হয়েছে। আমি চায়না কমলা করেছি, সেখানেও খুব ভালো ফলন হয়েছে। মালটা এবং চায়না কমলাতে এবার আল্লাহর রহমতে আমি বাম্পার ফলন পেয়েছি। তো আল্লাহর রহমতে আমি আমার এখানে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন আমার এই কৃষি সেকশনে আরও বেশি অগ্রসর হওয়ার তৌফিক দান করেন এবং কৃষির পাশাপাশি আমি যেন এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি।